চীনের প্রাচীর মানব সভ্যতার ইতিহাসে এক বিস্ময়কর স্থাপত্য। এটি শুধু একটি প্রাচীর নয়, বরং চীনের শক্তি, সংগ্রাম আর ঐক্যের প্রতীক। মানুষের ইতিহাসে এমন কিছু সৃষ্টি আছে যা সময়কে অতিক্রম করে আজও বিস্ময় জাগায়। পাহাড়ের চূড়া, মরুভূমির বুক আর দুর্গম উপত্যকা পেরিয়ে যে বিশাল প্রাচীর হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত, সেটিই মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য, চীনের মহাপ্রাচীর। এটি শুধু ইট পাথরের দেয়াল নয়, এটি যুদ্ধ, রক্ত, শ্রম আর সভ্যতার এক জীবন্ত সাক্ষী। পৃথিবীতে এমন কিছু স্থাপত্য আছে যা দেখলে মানুষ আজও বিস্ময়ে থমকে যায়।
চীনের প্রাচীর অবস্থিত চীনের উত্তরাংশ জুড়ে। এর বিস্তার পূর্বে বোহাই সাগর থেকে শুরু করে পশ্চিমে গোবি মরুভূমি পর্যন্ত। এটি একটানা এক দেওয়াল নয়, বরং বহু প্রাচীর, দুর্গ, টাওয়ার ও প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয়। প্রাচীরটি এমনভাবে নির্মিত হয়েছে যাতে শত্রুর আক্রমণ আগে থেকেই শনাক্ত করা যায়। এটি প্রাচীর বা শুধু একটি দেওয়াল নয়, বরং একটি বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা।
আজ থেকে ২৫০০ বছর আগে চীন ছিল বহু ছোট ছোট রাজ্যে বিভক্ত। উত্তরের দিক থেকে বারবার আক্রমণ চালাত হুন, তুর্কি ও মঙ্গল নামক যাযাবর জাতিগোষ্ঠী। এই আক্রমণ থেকে দেশ রক্ষা করাই হয়ে উঠেছিল চীনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চীনের ইতিহাসে এক শক্তিশালী শাসক উঠে আসেন, কিন she Huang. তিনি চীনকে একত্রিত করার পর উত্তর দিক থেকে আসা যাযাবর, হুন ও মঙ্গল আক্রমণ ঠেকাতে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার সিদ্ধান্তে নেন। তারই নির্দেশেই আগে তৈরি ছোট ছোট প্রাচীর একত্রিত করে চীনের প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়। কিন রাজবংশের পতনের পর হান রাজবংশ প্রাচীরকে আরও বিস্তৃত করে। এরপর আসে সুই রাজবংশ, যারা প্রাচীর মেরামত ও নতুন অংশ যোগ করে। প্রাচীর তখন শুধু যুদ্ধের নয়, বাণিজ্যপথ রক্ষার মাধ্যমও হয়ে ওঠে। চীনের প্রাচীরের সবচেয়ে শক্ত ও সুন্দর অংশ তৈরি হয় মিং রাজবংশের সময়ে। এ সময় ব্যবহৃত হয় ইট, পাথর ও চুন। তৈরি হয় প্রহরী টাওয়ার, দুর্গ ও সেনা চৌকি। প্রাচীর তখন এক আধুনিক সামরিক দুর্গে পরিণত হয়। কিন, হান, সুই ও মিং রাজবংশ এই প্রাচীরকে ধীরে ধীরে আরও লম্বা ও শক্তিশালী করে তোলে। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়।
চীনের প্রাচীর একসময়ে একভাবে তৈরি হয়নি। এত বিশাল একটি কাঠামো সেই প্রাচীন যুগে কিভাবে তৈরি হল তা আজও বিজ্ঞানীদের অবাক করে। প্রথম দিকে প্রাচীর বানানো হয় মাটি ও কাদা চাপ দিয়ে শক্ত করে। এটিকে বলা হতো র্যামড আর্থ। পাহাড়ি এলাকায় ব্যবহার করা হয় বড় বড় পাথর, যাতে প্রাচীর আরও মজবুত হয়। পরে বিশেষ করে মিং রাজবংশের সময় আগুনে পোড়ানো ইট দিয়ে প্রাচীর নির্মাণ করা হয়। মিং রাজবংশের সময় ইটের গাঁথুনি দিতে চুন এবং আঠালো ভাতের মিশ্রণ ব্যবহার করা হয়েছিল। এটি আধুনিককালে সিমেন্টের মতোই শক্তিশালী ছিল, যা প্রাচীরকে ভূমিকম্পের হাত থেকেও রক্ষা করে শত শত বছর টিকিয়ে রেখেছে। এছাড়াও কাঠ, বালি ও নুড়ি সহায়ক উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে। এইভাবেই মাটি, পাথর আর মানুষের পরিশ্রমে গড়ে উঠেছে চীনের মহান প্রাচীর। প্রাচীরটি পাহাড়ের অত্যন্ত খাড়া ঢাল বরাবর তৈরি করা হয়েছে, যা শত্রুদের জন্য আরোহণ করা প্রায় অসম্ভব করে তুলেছিল। চীনের প্রাচীর নির্মাণ সহজ ছিল না। লক্ষ লক্ষ শ্রমিক, সৈন্য এবং বন্দীদের বাধ্যতামূলকভাবে কাজ করতে হতো। খাবারের অভাব, কঠোর আবহাওয়া আর শারীরিক পরিশ্রমে অগণিত মানুষ প্রাণ হারায়। কিন, হান, সুই ও মিং রাজবংশের শাসকেরা প্রাচীরকে বড় ও শক্তিশালী করে তোলে। এইভাবে শাসকদের নির্দেশে আর সাধারণ মানুষের ত্যাগে গড়ে ওঠে চীনের মহান প্রাচীর। অনেকে বিশ্বাস করেন এই প্রাচীরের নিচেই অগণিত শ্রমিককে কবর দেওয়া হয়েছে, তাই একে বলা হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কবরস্থান। আধুনিক গবেষণায় জানা যায়, চীনের প্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় ২১,১৯৬ কিলোমিটার বা ১৩,১৭০ মাইল। এই দৈর্ঘ্য দিয়ে পৃথিবী প্রায় অর্ধেকবার ঘুরে ফেলা যায়। এর মধ্যে ৮,৮৫০ কিলোমিটার মিং রাজবংশের আমলে তৈরি হয়, যার মধ্যে ৬,২৫৯ কিলোমিটার দেওয়াল, ৩৯৯ কিলোমিটার পরিখা, ২,২৩২ কিলোমিটার প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। উচ্চতা সাধারণত ৫ থেকে ৮ মিটার, তবে কোথাও কোথাও ১৪ মিটার বা ৪৬ ফুট পর্যন্ত উঁচু ছিল। প্রস্থ গড়ে ৯.৭৫ মিটার বা ৩২ ফুট। প্রাচীরের উপরিভাগ এতটাই চওড়া ছিল যে পাশাপাশি কয়েকজন ঘোড়সাওয়ার সৈন্য ছুটে চলে যেতে পারত।
চীনের প্রাচীরের উপর নির্মিত হয়েছিল অসংখ্য ওয়াচ টাওয়ার ও সেনা চৌকি। এখান থেকে শত্রুর গতিবিধি নজরদারি করা হতো। শত্রু এলে আগুন ও ধোঁয়ার সংকেত পাঠানো হতো, যার মাধ্যমে এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে খবর পৌঁছে যেত মুহূর্তে। এটাই ছিল প্রাচীন চীনের সবচেয়ে উন্নত যোগাযোগ ব্যবস্থা।
১৯৮৭ সালে চীনের প্রাচীরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ঘোষণা করে। এর বিশালতার কারণে মহাকাশ থেকেও চীনের প্রাচীর দেখতে পাওয়া যায়। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এই প্রাচীর দেখতে আসে। এটি শুধু চীনের নয়, সমগ্র মানব সভ্যতার গর্ব। চীনের প্রাচীর আমাদের শেখায়, মানুষের ইচ্ছাশক্তি ও পরিশ্রম অসম্ভবকেও সম্ভব করতে পারে। এই প্রাচীর ইতিহাসের নীরব সাক্ষী, যা আজও দাঁড়িয়ে আছে মানব সভ্যতার অমর নিদর্শন হয়ে। চীনের প্রাচীর প্রমাণ করে, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। এটি শুধু চীনের নয়, সমগ্র মানব সভ্যতার গর্ব।
আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। আপনাদের এই সামান্য ভালোবাসাই আমার ইউটিউব পথচলার সবচেয়ে বড় পাথেয়। ধন্যবাদ।